আপনি কখন মা বাবা হয়ে ওঠেন? যখন এক নিমেষে জীবন পাল্টে যায়? নানি না যে মুহূর্তে সবাই হয় খুশিতে আত্মহারা, যখন নতুন করে কিছু শিখতে হয়, নাকি এক নতুন পরিচয়, সন্তানের প্রথম নিঃশ্বাসে, না অনুভূতির আশ্বাসে? মা বাবার জন্ম হয় এক দায়িত্বশীল সিদ্ধান্তে।
আপনার বাচ্চার আম্বেলিক্যাল কর্ড ব্লাড ওকে 80টি প্রাণঘাতী রোগ থেকে রক্ষা করতে পারে। একে সংরক্ষণ করে রাখুন কর্ড লাইফের কাছে, যা এশিয়ার সবচেয়ে বড় stem cell bank network. Cordlife, one chance, one choice.